সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের জন্য আয়োজিত আপনাদের প্রিয় Panvision টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন শরীর ও মন অনুষ্ঠানে। আমাদের আজকের আলোচনা বিষয় ডায়াবেটিস। আমরা ডায়াবেটিস বিষয়ে গত পূর্ববর্তী একটি পর্বে আলোচনা করেছিলাম এবং আজকে আমরা ডায়াবেটিস বিষয়ে আরও বিশদ আলোচনা করব এবং এ বিষয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন বিশিষ্ট diabetic practitioner doctor Mohammad Siraj Uddin sir.
আসসালামু আলাইকুম।
Sir, Panvision স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। স্যার, পূর্বের একটি পর্বে আমরা ডায়াবেটিস এবং ডায়াবেটিসের কারণ, লক্ষণ, ডায়াবেটিস নির্ণয়ের উপায়, ডায়াবেটিস প্রতিরোধের উপায়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। আমরা ডায়াবেটিস বিষয়ে আজকে আরও বিষয় আলোচনা করতে চাই। স্যার, আপনার কাছে জানতে চাইবো যে কোনো মানুষের যদি ডায়াবেটিসের লক্ষণগুলো পরিলক্ষিত হয়, সেক্ষেত্রে এটা নিশ্চিত হওয়ার জন্য আমরা কি কি পরীক্ষা করে থাকি বা কি কি ইনভেস্টিগেশন করে থাকি যেটার মাধ্যমে নিশ্চিত হতে পারবো যে মানুষটা ডায়াবেটিস হয়েছে?
পূর্বেও বলেছিলাম, ওজিটিটি টেস্টের মাধ্যমেই আমরা সাধারণত নিশ্চিত করে বলতে পারি একটা মানুষের ডায়াবেটিস হয়েছে, যদি সে ব্লাড সুগারের মাত্রা ফাস্টিং সেভেন মিলিমোল এবং two hours after glucose drink যদি ইলেভেন পয়েন্ট ওয়ান অথবা তার চেয়ে বেশি পাওয়া যায়। আর ডায়াবেটিকের ক্ষেত্রে আমরা যে সমস্ত রুটিন চেক আপগুলো করে থাকি রোগীদের ক্ষেত্রে, যেসব কিছু কিছু আমরা রুটিন চেক আপ করে থাকি আদার অ্যাসোসিয়েট অর্গান ইনভলভমেন্ট আছে কিনা সেটা জানার জন্য, এবং আমরা যাতে সেই সুবাদে আমরা নোটিশ করতে পারি আর্লি কমপ্লিকেশন থেকে তাকে আমরা ভালো পরামর্শ দিয়ে সুস্থ রাখার একটা ভালো ব্যবস্থা দিতে পারি পূর্ব থেকেই কিছু ইনভেস্টিগেশন তখন আমরা আলাদাভাবে করে থাকি।
ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে, জি জি স্যার। স্যার, আমরা এই আলোচনায় আসবো, তার আগে আপনার কাছে জানতে চাইবো যে ডায়াবেটিস যদি কোনো রোগীর মানে নিশ্চিত হয়ে যায় যে তার ডায়াবেটিস আছে, সেক্ষেত্রে এর চিকিৎসা পদ্ধতিগুলো কি কি রয়েছে?
একটা হচ্ছে অ্যাডভাইস, নন ফার্মাকোলজিক্যাল অ্যাডভাইস, আর একটা হচ্ছে ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট, অর্থাৎ ঔষধ ছাড়া কিছু পরামর্শ আছে, আবার ঔষধ সহ কিছু পরামর্শ আছে।
জি
ঔষধ ছাড়া যেগুলো সেগুলো হচ্ছে খাদ্যাভ্যাস, ডায়েট মডিফিকেশন, অর্থাৎ ডায়াবেটিক রোগীদেরকে আমরা খাবার কন্ট্রোল করব না, সে নর্মাল খাবার খাবে, কিন্তু আইটেমটা সিলেকশনের ক্ষেত্রে আমাদের কিছু পরামর্শ আছে।
জি
আঁশযুক্ত খাবার খাবে, সবুজ খাবার খাবে, চর্বি, গ্লুকোজ, যেমন সরাসরি গ্লুকোজ মানে ভাত বেশি না খাওয়া, এই জাতীয়, যেমন সকালে রুটি খাওয়া, রাতে রুটি খাবে, দুপুরে এক প্লেট ভাত খাবে, তার মানে অবস্থা বুঝে তখন আমরা কিছু ডায়েট মডিফিকেশনের আমরা সাজেশন দিয়ে থাকি।
জি জি
আর একটা সাজেশন দিয়ে থাকি, সেটা হলো সিডেন্টারি লাইফে না গিয়ে সে যেন সকালে আধা ঘন্টা হাঁটে, বিকেলে আধা ঘন্টা হাঁটে, অর্থাৎ অ্যাক্টিভ লাইফ লিড করে। অ্যাক্টিভ লাইফ লিডের মাধ্যমেই তার ব্লাড সুগারটা, হাঁটাটাই হচ্ছে তার একটা চিকিৎসার মতো।
জি।
তার ওষুধ যেমন সুগার লেভেলটা কমায় নিয়ে আসে, হাঁটলেও ব্লাড সুগার লেভেলটা কমে আসে। সুতরাং তার ওষুধ কম লাগবে এবং সে সুস্থ থাকবে এবং অ্যাক্টিভ থাকবে।
জি। তার মানে একটা হচ্ছে যে তার লাইফ মোড লাইফস্টাইল মডিফিকেশন এর মধ্যে খাওয়া দাওয়ার মডিফিকেশন, ডায়েটারি মডিফিকেশন এবং পাশাপাশি ফিজিক্যাল এক্সারসাইজ যেটা আর কি।
হ্যাঁ, আর ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্টের মধ্যে যেমন ঔষধ, একটা হচ্ছে ট্যাবলেট, ট্যাবলেট ফর্মে, আর একটা হচ্ছে ইনসুলিন ইনজেকশনের ফর্মে।
আর জি। জি।
আমরা সাধারণত আর্লি এজে যে সমস্ত ডায়াবেটিক পেশেন্টগুলো আমরা পাই তাদেরকে সাধারণত আমরা ইনসুলিন দিয়ে ট্রিটমেন্ট দিতে চাই For long run.
জি।
R old এজে যে সমস্ত ডায়াবেটিসগুলো ধরা পড়ে সেক্ষেত্রে আমরা চেষ্টা করি ইনজেকশন নিতে চায় না, তখন আমরা ট্যাবলেট দিয়ে চিকিৎসা করে থাকি। আর শেষ বয়সে যদি অল্প পরিমাণ ইনসুলিন লাগে সেক্ষেত্রেও আমরা ট্যাবলেট ফর্মে তাকে আমরা চিকিৎসা করতে পারি।
জি। সেক্ষেত্রে কি স্যার মানে রোগীদের মাঝে কিন্তু একটা ভীতি আছে যে ডায়াবেটিস হয়েছে এই বুঝি ইনসুলিন নেওয়া লাগবে এই সেই, তো সকল রোগীর ক্ষেত্রে তো ইনসুলিন একেবারে জরুরি নয়।
না না, সব রোগীর ক্ষেত্রে ইনসুলিন নেওয়াটা বাধ্যতামূলক নয়, এখানে ব্লাড সুগারের মাত্রার উপর নির্ভর করবে।
জি জি স্যার।
একটাই প্রথম দিকে অনেক রোগী অনেক দিন ধরে সে কোনো চিকিৎসা নেয় নাই, ব্লাড সুগার লেভেল অনেক বেড়ে আছে, সেক্ষেত্রে আমরা ইনসুলিন দিয়ে ব্লাড সুগারটা কন্ট্রোলে নিয়ে আসতে পারি। আর কন্ট্রোলে আনার পর আমরা তখন দেখব যে তার কী পরিমাণ ইনসুলিন লাগে।
জি।
যদি দেখি যে আমরা ইনসুলিন কম লাগছে, সেই ক্ষেত্রে আমরা এটাকে শিফট টু ট্যাবলেট, আমরা ট্যাবলেটে ফিরে যেতে পারি।
জি।
অনেকে হয়তো মনে করেন যে ইনসুলিন নিলে সারা জীবনে ইনসুলিন নিতে হবে, এই ধারণাটা ভুল।
জি। হ্যাঁ, এটা একটা রোগীর।
তবে ইনসুলিন নেওয়ার পরে আমরা দেখব তার রিডিংটা কতটুকু লাগে, পরিমাণটা সারাদিনে কতটুকু লাগে। যদি অল্প লাগে তাহলে আমরা ট্যাবলেট ফর্মে যেতে পারি, যদি তার অন্য কোনো কমপ্লিকেশন না থাকে। যেমন অনেক সময় কিডনি এবং লিভারজনিত কারণেও আমরা, কার্ডিয়াকজনিত কারণেও আমরা অনেক সময় ট্যাবলেট ফর্মে যেতে পারি না, সেই ক্ষেত্রে আমাদেরকে ইনসুলিনে যেতে হয়।
জি।
যেমন প্রেগনেন্সি অবস্থায় আমাদেরকে ট্যাবলেট ফর্মে আমরা চিকিৎসা দিতে পারি না, তখন আমাদেরকে ইনসুলিন দিতে হয়।
ইনসুলিন দিতে হচ্ছে।
আবার বাচ্চার দুধ খাওয়া পর্যন্ত প্রেগনেন্সি কন্টিনিউ করে শেষ পর্যায়ে গিয়ে বাচ্চার দুধ খাওয়া পর্যন্ত সময়টা পার করার পরে আবার সে ট্যাবলেট ফর্মে যেতে পারে।
তার মানে হচ্ছে রোগীর অবস্থা ভিত্তি করে আমরা হচ্ছে মুখে দিব না ইনসুলিন দেবো এটা চিকিৎসক ঠিক করে দেবেন।
জি,
তো স্যার আমরা এই বিষয়ে আরও আলোচনা করবো, আমাদের সময় হলো ছোট্ট একটি বিরতি, বিরতির পরে আমরা আবারও ফিরে আসছি।
চিকিৎসক ঠিক করে।
সুপ্রিয় দর্শক, আমরা ডায়াবেটিস নিয়ে আলোচনা করছিলাম, আমাদের সঙ্গে আছেন ডক্টর সিরাজ উদ্দিন স্যার। আমরা এই বিষয়ে আরও আলোচনা করব, সময় হলো ছোট্ট একটি বিরতির, বিরতির পরে আবারও ফিরে আসছি, ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন।
সুপ্রিয় দর্শক, বিরতির পরে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করছিলাম জনগুরুত্বপূর্ণ বিষয় ডায়াবেটিস নিয়ে। এ বিষয়ে আমরা আবার আলোচনায় ফিরে আসলাম। স্যার, আমরা ডায়াবেটিস নিয়ে আলোচনা করছিলাম। ডায়াবেটিস নিয়ে স্যার একটি বিষয় জানতে চাইবো, সেটি হচ্ছে যে কারো যদি ডায়াবেটিস হয়ে যায় এবং সে সর্বোচ্চ সুন্দর এবং সঠিক চিকিৎসা পদ্ধতি যদি গ্রহণ করে, তো সেই মানুষটি, রোগীটির কি আবার ডায়াবেটিস মুক্ত হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
ডায়াবেটিস মুক্ত হওয়ার সম্ভাবনা নাই, তবে ডায়াবেটিস কন্ট্রোলে রেখে সে অনেক দিন বেঁচে থাকতে পারবে, এই স্বপ্ন তার দেখার সুযোগ আছে। ডায়াবেটিসের অবস্থা থেকে একবারে মুক্ত হতে পারে না, তবে যে কোনো মুহূর্তে তার অনিয়মের কারণে অথবা ঔষধ অনিয়ম করার কারণে আবার তার ডায়াবেটিস বেড়ে যেতে পারে, অর্থাৎ ব্লাড সুগার বেড়ে যেতে পারে।
বেড়ে যেতে পারে।
তবে সে নিয়মিত ওষুধ সেবন এবং খাদ্যাভ্যাস ও এক্সারসাইজ করে সে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে রেখে চলতে পারে,
তার মানে হচ্ছে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ডায়াবেটিস একেবারে নির্মূল করা সম্ভব নয়, তবে নিয়ন্ত্রণে রাখা সম্ভব।
নিয়ন্ত্রণে রাখা সম্ভব।
জি স্যার। স্যার আরেকটা বিষয় যে কোনো রোগীর ডায়াবেটিস, কোনো রোগীর যদি আপনি যে পয়েন্টটা বললেন যে ঠিকমতো ওষুধ না খাওয়ার কারণে বা খাদ্য খাদ্যের ঠিকমতো নিয়ন্ত্রণ না করার কারণে যদি কারো এই ব্লাড গ্লুকোজটা বেশি থাকে, সবসময় বেশি থাকে, মানে রোগী অসচেতন, সে ঠিকমতো নিয়ম মেনটেন করছে না, তো এইসব রোগীদের ক্ষেত্রে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস যদি কারো থাকে, এক্ষেত্রে স্যার কি কি জটিলতার সৃষ্টি হতে পারে বা কি কি কমপ্লিকেশন অ্যারাইজ করতে পারে?
সর্বপ্রথম আমরা বলতে পারি তার চোখের সমস্যা হতে পারে, চোখের দৃষ্টিশক্তি আস্তে আস্তে তার কমে যেতে পারে, ছানি পড়তে পারে।
জি জি
এরপরে কোথাও ইনফেকশন হলে ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়ে মানে চোখে ছানি পড়তে পারে,
রেটিনোপ্যাথি রেটিনোপ্যাথি হতে পারে তার, ডায়াবেটিক রেটিনোপ্যাথি হতে পারে। জি
লেন্সের অপাসিটি বেড়ে বৃদ্ধি পেতে পারে।
জি জি
তারপর কোথাও ইনফেকশান হলে ইনফেকশান হয়তো দীর্ঘায়িত হবে, চিকিৎসা খরচ বেশি লাগবে, সারবে না।
জি
তারপর কার্ডিয়াক ডায়াবেটিক, অতিরিক্ত ডায়াবেটিসের কারণে অর্থাৎ ব্লাড সুগারের কারণে হার্ট ফেলিওরের রেট বেড়ে যেতে পারে, স্ট্রোকের রেট বেড়ে যেতে পারে, পেরিফেরাল ভাস্কুলার নিউরোপ্যাথি হতে পারে,
জি নিউরোপ্যাথি যেটাকে বলে, আর স্যার নেফ্রোপ্যাথি হয়।
ডায়াবেটিক নেফ্রোপ্যাথি হতে পারে।
জি
এই কমপ্লিকেশনগুলো নিয়ে অনেক সময় মানুষ যারা চিকিৎসা করায় না, শেষ পর্যায়ে নিয়ে হসপিটালে কমপ্লিকেশন নিয়ে ভর্তি হয়, তখন তাদেরকে অনেক ভুগতে হয়, খরচের পরিমাণ বেড়ে যায়।
জি স্যার, আমরা স্যার অনেক রোগী আমরা দেখেছি বা দেখে থাকি যে পা পর্যন্ত কেটে ফেলে হচ্ছে, কেটে ফেলতে হচ্ছে ডায়াবেটিক ফুটের কারণে।
হ্যাঁ, ডায়াবেটিক ফুট, পেরিফেরাল নিউরোপ্যাথি। জি
এটাও অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণেই হয়ে থাকে।
জি জি জি
আমাদের দর্শকদের জন্য মনে হয় স্যার এই বিষয়টা খুবই গুরুত্ব সহকারে মনে রাখা উচিত। নিয়ন্ত্রণ না করলে আসলে যে জটিলতাগুলো অ্যারাইজ করছে এগুলো তো লাইফ থ্রেটেনিং।
অবশ্যই সময়ের এক ফোর, অসময়ের দশ ফোর।
জি
তখন দশ ফোর দিয়েও ওই এক ফোরের মর্যাদাটা পাওয়া যায় না, মানটা পাওয়া যায় না। তখন তাদেরকে খরচও বেড়ে যায়, কষ্ট বেড়ে যায়, তারপরে লাইফের অ্যাক্টিভিটিস বেড়ে কমে যায়, মানে জীবন ঝুঁকির মধ্যে পড়ে যায়।
জি স্যার। বলছে জীবনও তো ঝুঁকির মধ্যেই পড়ে যায়। আপনি স্যার ওই যে ডায়াবেটিক কিটোএসিডোসিস যে কথাটা একটু আগে বলছিলেন ইয়েতে, তো এগুলো তো রোগীর জন্য অনেক ঝুঁকিপূর্ণ।
অনেকই ঝুঁকিপূর্ণ। ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে ভমিটিং যখন শুরু হয় তখন তার সিরাম ইলেকট্রোলাইটস লেভেল অর্থাৎ লবণের পরিমাণ কমে যায়, এটার কারণে আবার কমপ্লিকেশন দেখা দেয়।
জি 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 স্যার।
শুধু তাই নয়, অতিরিক্ত অনিয়ন্ত্রিত ডায়াবেটিস হওয়ার কারণে ফ্যামিলি লাইফ, কনজুগাল লাইফটা সুখী হয় না।
সুখী হয় না। জি স্যার।
অনেক পেশেন্ট কমপ্লেন করে, স্যার আমার তো ফ্যামিলি লাইফ শেষ হয়ে গেল। এটা স্বাভাবিক, বুঝতে হবে ডায়াবেটিস কন্ট্রোল না থাকলে, না করলে কোনো দিক থেকেই সে মানে নিজেকে হ্যাপি করতে পারবে না।
জি স্যার। স্যার আপনি একটু আগে বলছিলেন যে যেসব রোগীদের এরকম ডায়াবেটিস দীর্ঘদিন থেকে ডায়াবেটিসে ভুগছে, এসব রোগীদের জন্য আমরা রুটিন কিছু টেস্ট করে থাকি বা এর কোনো কমপ্লিকেশন হয়েছে কিনা, এটা যদি একটু বলতেন।
ডায়াবেটিক রোগীদের আমরা এই জন্য সিক্স মান্থ বা থ্রি মান্থস বা ইয়ারলি ইনভেস্টিগেশন করার পরামর্শ দিয়ে থাকি অবস্থা বুঝে, যাতে করে সে কার্ডিয়াক কমপ্লিকেশান, রেনাল কমপ্লিকেশান এবং স্ট্রোকের বিভিন্ন সম্ভাবনা থেকে সে যাতে বাঁচতে পারে।
জি
ব্লাড কোলেস্ট্রল, লিপিড প্রোফাইলটা আমরা করতে বলি, তারপরে লিভার ফাংশন টেস্ট করতে বলি, কিডনি ফাংশন টেস্টটা করতে বলি, ইউরিনটা টেস্ট করতে বলি ইনফেকশান আছে কিনা দেখার জন্য, তার চোখের টেস্টটা করতে বলি, চোখের কী পরিমাণ যাতে করে ফার্দার আরও ক্ষতি না হয়, সে যাতে বেঁচে যেতে পারে।
জি জি
মোরওভার ইনভেস্টিগেশন করলে আমরা একটা বলতে পারি যে এখানে এখানে আপনার সমস্যা হয়েছে, আপনি এই সমস্যা এই সমস্যার সমাধান না করলে আরও আপনি সমস্যা পড়ে যাবেন, আরও খারাপের দিকে চলে যাবে।
আমরা ব্যবস্থা নিতে পারবো যাতে এটা আরও ডিটারিওরেট বা খারাপ কোনো অবস্থা সৃষ্টি করতে না পারে। স্যার সর্বশেষ ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে আপনার খুব সংক্ষেপে যদি কোনো এক কথায় কোনো পরামর্শ থাকে, আমরা আমাদের প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছি।
আমার পরামর্শ এটাই যে সবুজ খাবার খাবেন, অ্যাক্টিভ লাইফ লিড করবেন, ডিসিপ্লিন লাইফ লিড করবেন, তাহলে ভালো থাকবেন। আর খেলাম, the take the fuel and burn it out. খেলাম, সেটা যদি আমি না হাঁটি, সেটা যদি ইউটিলাইজ না করি, শরীরে জমা হয়ে যাবে।
জি
আর ওভারওয়েট স্বাস্থ্যসম্মত নয়। আর এর থেকে যদি আমরা বাঁচতে পারি, আমরা যদি অ্যাক্টিভ অ্যাক্টিভ লাইফ লিড করি আর পরিমিত খাবার এবং সবুজ খাবার গ্রহণ করি, আমরা ভালো থাকব। ডায়াবেটিস থাকবে, আমরাও থাকব। আল্লাহ আমাদের সুস্থ রাখবেন, এটাই আমাদের কামনা।
জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্যার। আপনার আলোচনা থেকে আমাদের দর্শকেরা আশা করি অনেক উপকৃত হয়েছেন।
Thank you. আপনাকেও ধন্যবাদ, Panvision টেলিভিশনকে ধন্যবাদ, আর সর্বোপরি দর্শকদেরকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা স্যারের আলোচনা থেকে আজকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলাম, সেটি হচ্ছে ডায়াবেটিস। আমরা জানতে পেরেছি ডায়াবেটিস একটি সারা জীবনের রোগ, তবে ভয়ের কোনো কারণ নেই। ডায়াবেটিস পূর্ণরূপে নির্মূল করা সম্ভব না হলেও নিয়ন্ত্রণ করা সম্ভব। আর এই নিয়ন্ত্রণ করার জন্য প্রয়োজন আপনার সচেতনতা, কারণ স্বাস্থ্য আপনার, সুস্থ থাকতে হবে আপনাকেই। আর সামান্য একটু অসচেতনতার কারণেই এই ডায়াবেটিসের কারণে জীবনও ঝুঁকিপূর্ণ হয়ে পড়তে পারে। আর তাই আসুন আমরা সকলেই সচেতন থাকি, সকলেই সুস্থ সুন্দর জীবন যাপন গঠন করি এবং আপনাদের জন্যেই Panvision টিভির এই শরীর ও মন অনুষ্ঠান। আপনারা Panvision টিভির সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী পর্বে আবারও কোনো বিষয় নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
يا الله يا رحمن يا رحيم يا ملك.